আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মানহা ডিজাইনার থেকে বাচ্চাদের খুব চমৎকার কিছু ড্রেস নিয়ে। সব হচ্ছে ঈদ কালেকশন। বাচ্চা থেকে টিনেজ পর্যন্ত মেয়েদের এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ফার্স্ট অফ অল একটা গারারা দেখাবো।
এটা হচ্ছে আপনার 11 থেকে 14 বছর পর্যন্ত
11 থেকে 14 বছর মেয়েদের জন্য এটা বেস্ট হবে। এই যে দেখুন, সম্পূর্ণ ড্রেসে কিন্তু কাজ করা, ভিতরে ইনার থাকবে, ঠিক আছে।
গাড়ির কালেকশন।
আর এটা হচ্ছে উপরের পার্টটা, আর উপরের পার্টটা কিন্তু front side back side both side কাজ করা, ঠিক আছে।
জি,
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড বোথ সাইডে কাজ করা থাকবে। এটার দাম কিরকম পড়বে?
এটা প্রাইস পড়ছে আপনার 3650, ফিক্সড প্রাইস, একবারে অবিশ্বাস্য ধামাকা অফার।
3650 ফিক্সড প্রাইস, 3650 টাকায় ভিউয়ার্স।
এবং এটা যে দোপাট্টা, বডি কাপড়ের দোপাট্টা পাচ্ছেন দেখেন।
জামা সালোয়ার ওনা সব একই কাপড় এবং সম্পূর্ণটাই কাজ করা।
জি, কালার আছে এটার মধ্যে, হ্যাঁ, ব্ল্যাক কালার দেখেন, 3650 50।
কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, দেন আরেকটা হবে ব্ল্যাক কালার। প্রাইস পড়বে হচ্ছে এটা 3650 টাকা।
জি জি জি, আরেকটা আছে দেখুন।
এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা একই 3650। কালার আরেকটা হবে এই যে মিষ্টি কালার, দামটা একই, মুভ পিঙ্ক কালার যেটা বা ডাস্ট পিঙ্ক কালার, দামটা একই 3650 টাকা।
জি, 650। জি
আজ কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলোই দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি বটল গ্রিন কালারের মধ্যে, এটা পাকিস্তানি স্যুট।
জি,
এই যে এটা হচ্ছে সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স, এটা হবে আনারকলি করা, কলি করা সালোয়ার,
কাপড়টা কিন্তু অনেক সুন্দর, স্টেপ জর্জেট সফট।
স্টেপ জর্জেট, পুরো ড্রেসটাই কাজ করা, মানে কাপড়টাই কাজ করা।
এটা আপনার 6 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত।
6 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত, সাথে ওড়নাটাও কাজ করা হবে।
ওনাটাও সেম কাপড় দেখুন, মাত্র 3000 টাকা, সরি 3050 টাকা।
দাম কত পড়ছে এটা? 3000 টাকা। কালার হবে 3050।
এই কালার
Magenta colour, off white cream colour, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ কালার, এত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর, just wow colour, onion colour. সর্বনিম্ন সাইজটা এটা, এটা সর্বনিম্ন সাইজটা।
দামটা এই যে সবচেয়ে ছোট সাইজটা, দামটা পড়ছে এটা 3050।
জি, মাত্র 3050। জি
এই যে সবচেয়ে ছোট সাইজ হচ্ছে এটা, দামটা একই থাকছে।
জি,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট আরেকটা লাক্সারি কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি স্যুট। এই যে সালোয়ারটা হবে কলি করা প্লাজো, ঠিক আছে, কলি করা প্লাজো। এবং দেখুন এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা আপনার 7 থেকে নিয়ে 10 বছর আর 11 থেকে নিয়ে 13 বছর, দুইটা গ্রুপ আছে এটা।
7 থেকে নিয়ে 10 বছর, 11 থেকে নিয়ে 13 বছর, এই দুইটা গ্রুপ হবে। প্রাইস মনে হয় আলাদা।
হ্যাঁ, এটা 7 থেকে যেটা 10 বছর 3300 টাকা, আর বড়টা পড়ছে 3800 টাকা, যেটা 11 থেকে 13 বছর 3800 টাকা।
এটার দাম কত পড়ছে? 7 থেকে 10 বছর 3300, বড়টা পড়বে হচ্ছে 3800 টাকা, সাথে ওড়নাটাও কাজ করা। 11 থেকে 13 বছর। Magenta colour, bottle green colour, দামটা পড়বে একই,
দেখুন, জি, দুইটা গ্রুপ বলে দিয়েছি আমি দেখুন।
দুইটা গ্রুপ, ঠিক আছে। এই জন্য কিন্তু আলাদা আলাদা প্রাইস বলা হচ্ছে। এটা মেরুন কালার, একদম ডার্ক মেরুন, পুরোটাই রিয়েল স্টোন, কোনো ফেক স্টোন নেই, সব রিয়েল স্টোনের কাজ।
জারদোসের রিয়েল স্টোন কিন্তু এগুলা। জি
এটা আরেকটা ডিজাইন না কালার, কালার এটা দামটা একই।
জি, আরেকটা কালার। জি
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা আলাদা ডিজাইন, এটাও পাকিস্তানি স্যুট।
জি,
এবছর পাকিস্তানি স্যুটগুলো অনেক ট্রেন্ডিং আছে। এটা হচ্ছে কলি করা প্লাজো থাকবে, আর জামাটা হবে কামিজের মধ্যে, সম্পূর্ণটা কাজ করা, সিলভার জরি দিয়ে স্টোন দিয়ে, সাথে ওড়নায়ও কাজ হবে, পাথরের কাজ করা।
সম্পূর্ণ রিয়েল স্টোন দেখেন, পুরোটা কিন্তু পাথরের কাজ করে, ওনাটা কাজ করে।
কালার আছে এটার, এটা হচ্ছে নুট কালার ছিল, দেন এটা মেরুন কালার।
এটাও দুইটা গ্রুপ আছে। হ্যাঁ, এটাও আপনার 7 থেকে নিয়ে 10, প্রাইস পড়ছে 3350।
7 থেকে নিয়ে 10 প্রাইস পড়বে 3350। এই যে, আর আরেক যেটা সাইজটা আছে ওটা কত?
ওটা আপনার 11 থেকে নিয়ে 13,
11 থেকে নিয়ে 13 বছর, দামটা পড়বে সেটার 3800 টাকা।
3800 টাকা। এই জন্য দেখাই দিচ্ছি। আবার এটা কালার চারটা আলাদা আর কি। এটা হচ্ছে 11 থেকে 13 বছরের কালারটা।
এই যে এটা আরেকটা আছে 11 থেকে 13 বছরের কালারটা, 12-13, দামটা কি
এই যে 12-13 দেখুন, 7 থেকে 10 আর 11 থেকে 12 13।
7 থেকে 10 আর 11 থেকে 12 13 আলাদা আলাদা প্রাইস, ঠিক আছে?
এই দেখেন, এটা হচ্ছে 3800 টাকারটা, বড়টা আর কি।
দামটা একই থাকছে 3800 টাকা।
এই যে কালারটা দিচ্ছি বড়টা দেখুন, এই দেখেন ব্লু,
ওকে, বড়টার কালার হবে এটা, মানে এটা হচ্ছে আপনার 11 থেকে 13,
জি 11 থেকে 13, 3800 টাকা।
13 দামটা পড়বে 3800 টাকা।
দেখেন পাথরের কাজ, পাথর কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন।
সম্পূর্ণটা রিয়েল স্টোনের কাজ, ঠিক আছে?
দেখেন, আর এগুলো আবার ঘের দেখেন, যে একটা ঘের, এই একটা ঘের, এটা একটা ঘের।
এটা হচ্ছে গারারা, মানে একটা সালোয়ারে এতটা ঘের, মানে নর্মালি হচ্ছে গারারায় এত ঘের থাকে না।
আর প্রাইস আউট অফ মার্কেট, যে প্রাইসটা বলছেন out of market.
Out of market এই প্রাইস আসলে এই ধরনের কালেকশন পাবে না।
হ্যাঁ, 4.5-এর নিচে এগুলো কোথাও পাবেন না।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আলাদা ডিজাইন।
জি, এটা আলাদা ডিজাইন, এইটাও আপনার পাকিস্তানি স্যুট,
এটা হচ্ছে আপনার এই যে পাকিস্তানি স্যুট, এই টাইপের ড্রেস যেগুলো হচ্ছে সালোয়ারটা গারারা মানে কলি করা, এই টাইপের ড্রেস খুব ট্রেন্ডিং এ আছে এখন।
অনেক ঘের।
এটা হচ্ছে জামাটা প্রচুর ঘেরের মধ্যে, এটার কালার হবে
হ্যাঁ, কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা পুরোটা মিনাকারি ওয়ার্ক করে কিন্তু এটা।
এই যে ওনাটাও কাজ করা, এটা আবার মিনাকারি ওয়ার্ক। হ্যাঁ, এই যে এটার কালার আছে দেখুন, সি গ্রিনটা তো দেখালাম, এটা হচ্ছে আপনার অলিভ গ্রিন, একদম light olive green, same salwar same ওড়না।
এই দেখেন, এই দেখেন কালার, একের বডি কাপড় সেম,
তারপরে এটা হচ্ছে জাম কালারটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকবে
পুরোটাই ডিফারেন্ট। হ্যাঁ, দামটা পড়ছে মাত্র wholesale and fixed and final price মাত্র 3600 টাকা।
3600 টাকা, 3600।
একেবারে মানে ঈদের শেষ অফারটা। দেখেন কালার দেখেন,
মানে ভিউয়ার্স ঈদের শেষ অফার 3600-তে এই ড্রেস, এত গর্জিয়াস।
10 থেকে 12 13,
10 থেকে 12 13, 3600, সালোয়ারের ঘের প্রচুর।
এই যে ঘের দেখেন 3600 টাকা। জি,
নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওটা
এখন আবার একটা গারারা দেখাচ্ছি। আজকে মূলত ম্যাক্সিমাম যা দেখছি পাকিস্তানি স্যুটার, এটা মানে ছোট সাইজ, সবচেয়ে ছোট,
হ্যাঁ, এটা ছোট, এটা হচ্ছে আপনার 6 থেকে নিয়ে 10,
6 থেকে নিয়ে 10। সালোয়ার এত সুন্দর কাজ, জামায়ও খুব সুন্দর করে কাজ করা। জাস্ট কাজগুলো দেখবেন, আমি আসলে ক্লোজে দেখাচ্ছি, এত সুন্দর করে এত ছোট সাইজের বাচ্চাদের ড্রেসে কাজ করা ভিউয়ার্স, আর ওনাটাও কাজ করা।
মিনাকারি ওয়ার্ক সম্পূর্ণ।
কালার হবে এটার ব্লুটা দেখালাম, এটা মুভ পিঙ্ক কালার, ওকে।
জি, কালার আছে, খুবই ডিফারেন্স আছে এটা। এই একটা মেরুন কালার, এই একটা ল্যাভেন্ডার কালার।
তারপরে এটা হচ্ছে মেরুন কালার, এই যেটা হচ্ছে পেঁয়াজ টাইপের কালার, আরেকটা আছে ব্ল্যাক, হ্যাঁ আরেকটা ব্ল্যাক।
3000 টাকা, 3000 টাকা। আর একটা হচ্ছে ব্ল্যাকটা বড় গ্রুপটা, জি 3000, 3500।
আচ্ছা ব্ল্যাকটা বড় গ্রুপটা, ছোট গ্রুপটার প্রাইস কত? 3000, আর বড় গ্রুপটা 3500 টাকা।
জি,
এই যে এটা 3500, 3000 আর 3500, ছোট বড় গ্রুপ হবে।
এটা কিন্তু আপনার Teenage size, এটা আপনার 12 থেকে নিয়ে 14-15 বছর পড়তে পারবে টিনেজ গ্রুপ।
Teenage size, teenage. ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা
এটা টিনেজ সাইজের কালার দেখুন, এই ব্ল্যাকটার মুভ পিঙ্ক কালার, এটা হচ্ছে মিন্ট গ্রিন কালার, ব্লু হবে, দামটা একই।
ব্লু হবে একটা। জি, দামটা হচ্ছে আপনার 3500 আর 3000।
এটা 3500, এটা 3000, ছোটটা 3000, বড়টা 3500।
জি
এটা একটা পাকিস্তানি স্যুট, এই যে নিচে সিলভার জড়ি দিয়ে স্টোন দিয়ে কাজ করা।
জি
এটা জামাটা খুব সুন্দর করে কাজ থাকবে এবং এটা ওড়নাগুলোও কাজ করা।
জি, ডিজাইনার 3000 টাকা মাত্র।
দাম পড়বে এটা 3000 টাকা।
কালার দেখাই,
বটল গ্রিন কালার, এত বেশি কাজ কালার বোঝা যাবে না, এইভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। বটল গ্রিন, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, আর একটা হবে মেরুন কালার।
স্কাই, এই যে মেরুন।
দেখুন কি কিউট সাইজ, ছোট সাইজ দেখলে কিন্তু বেশি কিউট লাগে।
6 থেকে 10 মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
6 থেকে 10, ঠিক আছে। বাচ্চাদের জন্য ডিজাইনার ড্রেস নিতে হলে এগুলো একদম বেস্ট কালেকশন। নেক্সট এখানে কিন্তু আরো অনেক ড্রেস আছে।
এটা গ্রিন গুলোটা কই?
এই যে মাই গড, এটা ফ্রন্ট সাইডটা আগে দেখাই। এই ওয়াও, এটা হচ্ছে স্কার্ট, মানে এটা লেহেঙ্গা, এটা নিচের পাটটা কাজ থাকবে আর উপরের পাটটাও কাজ করা।
হ্যাঁ, ঠিক আছে, এই দেখেন ডিজাইনার 3550।
এটার দাম কত পড়ছে ভাই? এটা 3550। সাইজটা কত?
জি, এটা হচ্ছে আপনার 8 থেকে নিয়ে 10 12, 10 11।
8, 10, 11। কালার হবে দুইটা।
জি, তিনটা কালার আছে, একটা মিষ্টি হবে, একটা গ্রিন।
আচ্ছা এটা গ্রিন কালার, আরেকটা হবে মিষ্টি কালার।
মিষ্টি কালার, জি জি, এই দেখেন খুব সুন্দর।
প্রাইস একই। গ্রিনটা খুবই সুন্দর একটা কালেকশন, দামটা একই থাকছে।
জি, একই দাম।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ফ্রন্ট কাট গাউন, ঠিক আছে?
করেন,
ফ্রন্ট কাট গাউন, এটাও খুবই চমৎকার একটা গাউন, আর এটা কিন্তু পাকিস্তানি কাজ, ঠিক আছে?
পাকিস্তানি স্যুট এটা দেখেন, সম্পূর্ণ জিরো সিকোয়েন্স। যারা একটু স্টোন চাচ্ছেন না, একটু ডিফারেন্ট চাচ্ছেন আর কি, তারা এটা।
হ্যাঁ, স্টোনের বাইরে, বাট শাইনিং কিন্তু অনেক বেশি।
এই দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর।
সম্পূর্ণটা কাজ করার সাথে চুড়িদার হবে। দাম
এটা কিন্তু আপনার 11 থেকে নিয়ে 13-14 বছর।
11 থেকে নিয়ে 13-14 বছর। দাম পড়বে কত এটা?
কালার মাত্র আপনার 3350।
3350। এটা মাস্টার্ড কালার, সেম 3350।
অফারেবল প্রাইস এগুলো। জি, অফারেবল প্রাইস।
ওকে,
এই যে সাথে অন্য সালোয়ার আছে ব্ল্যাক, এই দেখেন অসম্ভব সুন্দর ব্ল্যাকটা 50।
এই যে ব্ল্যাক কালারটা সেম প্রাইস 3350।
জি, একেবারে ডিফারেন্ট প্রাইসে রাখছি আমরা।
ওকে, ডিফারেন্ট কালেকশন। নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা চারটা কালার, চারটা।
এটা আপনার আরাবিয়ান শেপ দেখবেন যে আপনার প্লাজো শেপ
এই যে, এটা প্লাজোর শেপটা, প্লাজোটা মানে গারারাটা হচ্ছে কলি করা গারারা ভিউয়ার্স, গারারায় কলি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা গারারা, কলি করা গারারা।
খুবই ডিফারেন্ট আছে।
সাথে এটা হচ্ছে জামাটা, সম্পূর্ণটা গর্জিয়াস কাজের মধ্যে আছে।
পাকিস্তানি স্যুট
পাকিস্তানি স্যুট গারারা হবে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 3500 টাকা।
3500।
11 থেকে 13 বছর পর্যন্ত।
11 থেকে 13 বছর। কালার দেখাবো এটার,
এই দেখেন এই কালার, এটা ল্যাভেন্ডার কালারটা, লাইট পেঁয়াজ, খুব সুন্দর।
পেঁয়াজ কালারটা খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, সাথে সেম কালার হবে। প্রাইসটা একই।
জি, পানি পেস্ট খুবই।
এটা একটা আছে এই যে মিন্ট গ্রিন, আর এটা হচ্ছে নুট কালার।
জি,
প্রাইসটা পড়ছে এটা 3550 টাকা।
3550।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই যে এটা একটা কালার, নুট কালার, প্রাইসটা একই।
মিনারগুলোটা দিকা। জি,
ওকে, এটা একটা সুন্দর ড্রেস আছে মেরুন কালারের মধ্যে, এটা হচ্ছে জামাটা। এটা কি গারারা?
মিনারগুলো এই দেখেন। জি, গাড়া হাতগুলো দেখেন
সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা হবে গারারা, সাথে ওড়না পেয়ে যাবেন। এটা দাম পড়ছে 2450।
মাত্র 2450। এটা আপনার গিয়ে 11 থেকে নিয়ে 13-14।
11 থেকে নিয়ে 13-14।
কালার দেখেন, জাস্ট কালারগুলো দেখা দিবে এখন।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, দেন গ্রিন হবে, এই যে গ্রিন বটল গ্রিন, এই যে ব্ল্যাক।
জি, এই দেখেন গ্রিন, পানি পেস্ট, ব্ল্যাক।
প্রাইস একই 2450।
হ্যাঁ, মাত্র 2450।
নেক্সট কালেকশন দেখাচ্ছি।
এটা কালার, এটা কালার কই?
নেক্সট এটা দেখুন, এটা হচ্ছে সারারা, সারারা ড্রেস।
জি,
এটা হচ্ছে নিচে পোর্শনটা কাজ থাকবে, multi colour, front side back side কিন্তু একই কাজ।
এটাও 10 থেকে নিয়ে 13, 10 থেকে নিয়ে 13-14।
10 থেকে নিয়ে 13-14, উপরে পাটটাও কাজ করা, অন্যায়ও কাজ হবে। এটার দাম পড়ছে 2700 টাকা।
জি, 2700 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস।
কালার দেখুন, গ্রেপ কালার, এটা হচ্ছে গ্রিনিশ টাইপের একটা কালার।
এই দেখেন, জি, হালকা মিন্ট স্কাই টাইপের।
ওকে, দামটা কি 2850।
জি, 2850। আরেকটা ডিজাইন আছে দেখুন।
এটা একটা ডিজাইন হবে, এটা ক্রিম কালারের মধ্যে, এটাও সারারা
জি, একেবারে নতুন।
নতুন, নিচে খুব সুন্দর করে কাজ করা আছে।
এই দেখেন
এটা হচ্ছে এটার উপরে পাটটা, 10 থেকে নিয়ে 13 বছর, আর সাথে ওড়নাতেও কাজ থাকবে।
10 থেকে নিয়ে 13 বছর। এই দেখেন ডিজাইনার খুবই বেস্ট।
দামটা পড়বে এটা
এই দেখেন দাম পড়ছে আপনার 2850।
2850। Mauve pink colour, sky colour, same 2850।
জি জি, 2850।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার হবে। সো আমরা যেটা দেখাচ্ছি এটা পাকিস্তানি স্যুট,
জি, অনেক ডিজাইন বাচ্চাদের। আসলে আমরা এক ভিডিওতে এত ড্রেস করতে ব্লগ হয়ে যাবে আমাদের আর কি।
অনেক ডিজাইন হবে। এই যে পুরোটাই কাজ করা, সাথে ওড়না পাচ্ছেন। দামটা পড়বে এটা
এটা প্রাইস পড়ছে মাত্র 3050।
3050। কালার হবে 6 থেকে নিয়ে 10 বছর।
আপনার 6 থেকে নিয়ে 10 11 10 বছর। এই কালার দেখেন।
ওকে, এটা একটা কালার। নেক্সটটা দেখাচ্ছি, প্রাইস একই।
জি, ঠিক আছে, মাল আছে।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা মিন্ট কালারের মধ্যে। ওয়াও, এটাও খুব সুন্দর, এটা ফ্রন্ট কাট গাউন, 8 থেকে নিয়ে 12 বছর।
হ্যাঁ, এটা 8 থেকে নিয়ে 12 বছর। ফ্রন্ট গাউন এটা, এটা ওনাটা গর্জিয়াস, 3550।
দাম কত পড়ছে এটা? 3550। কালার দেখাবো, এই যে মেরুন কালার, তারপরে হচ্ছে ইয়েলো কালার, একদম লেমন শেডের ইয়েলো, তারপর এটা হচ্ছে জাম কালার।
কালার আছে, সুন্দর সুন্দর কালার দেখেন মেরুন কালার, এই যে ওয়াও, এই লেমনটা পার্পেল।
এই যে কালারগুলো জাস্ট একটু দূর থেকে দেখাই।
জি,
প্রাইস পড়ছে এটা 3500 টাকা।
মাত্র 3500, একেবারে অফারেবল প্রাইস।
ওকে, সো লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা।
লাস্ট ওয়ান ডিজাইন দেখেন আমাদের, এটা হচ্ছে ফ্রন্ট কাট, এই সরি ফ্রন্ট কাট বলতে এটাও পাকিস্তানি স্যুট।
এই যেটা হচ্ছে আপনার স্কার্ট প্লাজো, যেটা হচ্ছে ঘেরের মধ্যে, আর এটা হচ্ছে এটার জামাটা 10 থেকে 12 13।
তো 10 থেকে 12 13, মানে 11 থেকে 12 13 আর কি।
দামটা কত পড়ছে এটা?
এটা প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা।
3500।
হ্যাঁ, এটা কালার আছে একটা পানি পেস্ট কালার, এই দেখেন ময়ূরপন্থী,
এই যেটা একটা কালার হবে, এইটা হচ্ছে এই যে সি গ্রিন কালার, একদম ডার্ক, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
খুবই ডিফারেন্ট, একবার ডিফারেন্ট। মানে আমাদের একটা সালোয়ারের ঘের দেখবেন খুবই ডিফারেন্ট, দেখেন এক পাশ, এই যে 3500 টাকা।
এই যে এক পাশ দেখুন, এই যে প্রাইসটা কি 3500 টাকা।
জি, অ্যাড্রেসগুলো ঠিক আছে,
ওকে, সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন মানহা ডিজাইনারে। তো আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। আচ্ছা, এটা একটা ড্রেস, এটা কালার মানে কালার দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটা কালার, মাস্টার্ড কালার।
এটা দেখিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ, 3500 টাকা ড্রেসটা আর কি।
ওকে
এটা 3500 টাকা, 7 থেকে যারা 10 মানে 11 বছর পড়বে আর কি, 7 থেকে 10, 7 থেকে 10।
ওকে, 7 থেকে 11 বছর, 10 11।
জি, 3500 টাকা।
ওকে, দামটা পড়বে হচ্ছে 3500 টাকা। যা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মানহা ডিজাইনার, যেটা হচ্ছে 3/42 লেভেল 3 নম্বর 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে।
খুব দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু স্টক লিমিটেড আর কি, খুব দ্রুত অর্ডার করতে হবে।
আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, ফাস্ট ফাস্ট শপে আসতে হবে, কারণ স্টক লিমিটেড, ঠিক আছে? সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।